Hey everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ট্রিক দেখাবো যেটি ফলো করলে আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ হবে সুপার ফাস্ট। আপনি মাত্র একটি ক্লিকের মাধ্যমে আপনার কম্পিউটারে যতগুলো ড্রাইভ রয়েছে সেই ড্রাইভে যতগুলো ফাইল রয়েছে সবগুলো ফাইল কয়েক সেকেন্ডে রিফ্রেশ হয়ে যাবে এবং আপনার কম্পিউটারের গতি হবে রকেটের চাইতেও বেশি। তাহলে চলুন দেখে নেই কি করে করবেন এটি। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনটি থেকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন easily. And thank you so much যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
Welcome back friends. আমরা প্রথমে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউতে যেয়ে একটা টেক্সট ডকুমেন্ট নিয়ে নেব। টেক্সট ডকুমেন্টটা নেওয়া হয়ে গেলে টেক্সট ডকুমেন্টটা আমরা ওপেন করে নেব। টেক্সট ডকুমেন্টটা ওপেন করার পরে আমাদের এখানে কিছু কোড লিখতে হবে। তো আমি যেভাবে যেভাবে কোডগুলো লিখছি আপনারা সেমভাবে কোডগুলা লিখবেন। একটা কোড ভুল হলে কিন্তু এটা হবে না। তো আপনারা আমার ভিডিও দেখে দেখে কোডগুলা লিখতে পারেন। প্রথমে আমি লিখব echo off, E C H O space O double F, off লিখে এন্টার চেপে নিচে চলে আসব। এবার নিচে এসে লিখব সি ডি, তারপরে স্ল্যাশ, আবার এন্টার চেপে নিচে চলে আসব। এবার আপনাদের দেখিয়ে দিই আমার দিস পিসিতে যেয়ে আপনি দেখবেন আপনার এখানে কয়টা ড্রাইভ আছে। আমার এখানে দেখতে পাচ্ছেন দুইটা ড্রাইভ আছে, সি এবং ই। এই দুইটা ড্রাইভই আমার এই ল্যাপটপটাতে আছে। সো আমি এখন আমি নিচে লিখব tree, T R double E, tree লিখে এন্টার চেপে নিচে চলে আসব। নিচে এসে এবার আমার ড্রাইভের নাম লিখব। আমার প্রথম ড্রাইভটা ছিল সি, আমি সি টাইপ করে দিচ্ছি। সি লিখে এখানে একটা ক্লোন দিয়ে দিবেন। ক্লোন দিয়ে আবার এন্টার চেপে নিচে চলে আসবেন। এসে লিখবেন tree, T R double E, tree. Tree লিখে আবার এন্টার চেপে নিচে চলে আসবেন। এবার লিখবেন আপনার সেকেন্ড ড্রাইভটার নাম। আমার সেকেন্ড ড্রাইভটা ছিল ই, সো আমি ই লিখে আবার এন্টার চেপে নিচে চলে আসলাম। নিচে এসে আবার লিখব tree, T R double E, tree. আমার এখানে সবগুলো কোড লেখা কমপ্লিট। এবার আমি উপরের দিকে দেখতে পাচ্ছেন ফাইল নামে একটা অপশন আছে, ফাইল অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ফাইল অপশনটাতে ক্লিক করার পরে এখানে save as, save as a click করে দিবেন। সেভ অ্যাজ এ ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন আপনার ইচ্ছে মতো। যেহেতু এটা রিফ্রেশ করার জন্য ইউজ করা হচ্ছে তাই আমি এখানে রিফ্রেশ নাম দিতে যাচ্ছি। এবার এখানেও একটা কোড লিখতে হবে, ডট B A T bat. আপনি যে নামই ইউজ করেন না কেন ওই নামটার পরে ডট ব্যাট আপনাকে লিখতেই হবে, না হলে এটা কিন্তু হবে না। আপনি যেই নামই ইউজ করেন সেটার পরে ডট ব্যাট এই জিনিসটা লিখতে হবে। লিখে আপনি সিম্পলি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে রিফ্রেশ বলে একটা ফাইল ওপেন হয়ে গেছে উইন্ডোজে। সো এই ফাইলটা দিয়েই আমাদের কাজ করতে হবে। এবার এটা দিয়ে আপনি যদি ডাবল ক্লিক করেন তাহলে আপনার কম্পিউটার বা ল্যাপটপ অটোমেটিক্যালি রিফ্রেশ হতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে যতগুলো ফাইল বা যতগুলো ফোল্ডার আছে সবগুলো ফাইল বা ফোল্ডারই এটা রিফ্রেশ করে দিবে। এখন আপনার কম্পিউটারে যত ফাইল আছে এটা রিফ্রেশ হতে ততটুকু সময়ই লাগবে। এখন আপনার কম্পিউটারে যদি অনেকগুলো ফাইল বা ড্রাইভ থাকে তাহলে কিন্তু এটা একটু রিফ্রেশ হতে সময় নিতে পারে।
ভিডিওটা দেখে ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।